আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রিসাইকেল বয়মের কালেকশন দেখাবো। এই যে সুন্দর সুন্দর রিসাইকেল যে বয়মগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর স্টার্টিং হচ্ছে মাত্র বিশ টাকা থেকে। আমাদের সাথে আছে ভাইয়া, ভাইয়া আমাদেরকে এই সুন্দর সুন্দর রিসাইকেল বয়মগুলোর কালেকশন গুলো দেখাবে। তো ভাইয়া বিশ টাকা থেকে কোনটা শুরু আমাদেরকে দেখাও।
জি আসসালামু আলাইকুম। এগুলো দেখতে পারতেছেন আপনার, এগুলো অনলি প্রাইস দিচ্ছি রিসাইকেলের জার বিশ টাকা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
তারপর হলো আপনার পলো দিচ্ছি, এগুলো চারশো এম এল এর আপনার অনলি ষাট টাকা প্রাইস থাকবে।
হুম
তারপর অনেক আপুরাই বলে যে ভাইয়া কফির মাল দেখান এক হাজার এম এল এর, আপনার এক হাজার এম এল এর অনলি প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা এগুলো।
হুম হুম
আর আপনার আরেকটা আছে ম্যাথ কফি, এটা দিচ্ছি হলো আপনার অনলি প্রাইস আশি টাকা
ম্যাক কফি যেটা।
ম্যাথ কফি।
আচ্ছা আচ্ছা, তুমি এইদিক ঘুরো, তুমি এখানে দাঁড়াও, তাহলে আমি দেখানো যাচ্ছে।
তারপর আপনার নেকলেসের আপনার নেকলেসের এগুলো অনলি প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
তারপর অনেকেই বলে যে ভাই জুস পট জুসের বোতল দেখান, আজকে আমি তাদের জন্য এই জুসের বোতল দেখাচ্ছি। আপনার এগুলো অনলি প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে না?
জি একশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত এই যে বড় বয়মটা?
আবার বড় এটা এটা অনলি প্রাইস দিচ্ছি আপনার একশো পঞ্চাশ টাকা এক কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর আচারের জন্য যদি ওই সাইজের বয়মগুলো আমরা নেই, ওগুলোর দাম কত আসবে?
আচারের জন্য আপনার আচারের জন্য যেগুলো নিলে আপনার
এটা না, ওই যেটা আম আম দেওয়া আছে একবারে
এগুলো অনলি প্রাইস দিচ্ছে আপনার একশো আশি টাকা আমের।
একশো আশি টাকা।
জি এগুলো আরো বড় আছে দেখাইতেছে, তিনটা সাইজ হয়। এটার আবার আপনার এই রেটের এটার প্রাইস দিচ্ছে হলো আপনার অনলি তিনশো টাকা।
এটা কিন্তু ট্রান্সপারেন্ট আর আনট্রান্সপারেন্টের মধ্যে পার্থক্য আছে।
জি
এটা কত পড়বে ভাইয়া?
জি এটা হলো আপনার অনলি তিনশো প্রাইস। আর এটাতে আপনার পরিমাণ ধরো পাঁচ কেজি পরিমাণ আচার ধরবে।
তিনশো টাকা।
তারপর আপনার ইয়া দেখাচ্ছি, অনেকে বলে যে ভাই বল শেপের কি আছে দেখান, এগুলো দিচ্ছি আপনার অনলি একশো বিশ টাকা প্রাইস।
আচ্ছা,
তারপর আপনার অনেকে বলে যে ডাবরের সেট দেখান, আমাদের এখানে এই যে ডাবরের সেট দেখতে পাচ্ছেন আপনার।
ডাবরের একদম কয় টাকা থেকে শুরু আর কয় টাকা পর্যন্ত আছে?
ডাবরে আপনার সর্বোচ্চ পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বনিম্ন আপনার একশো আশি টাকা পর্যন্ত।
সর্বনিম্ন
তারপর
সর্বনিম্ন পঁচিশ টাকা থেকে সর্বোচ্চ একশো আশি টাকা পর্যন্ত।
একশো আশি টাকা। জি
আচ্ছা, সর্বনিম্ন মানে সবচেয়ে কম আর সর্বোচ্চ মানে সবচেয়ে বেশি।
জি জি।
আচ্ছা, এরপরে কি আছে?
তারপর অনেকে আবার এই যে বলে হরলিক্স এর মাল দেখান ভাই আসেনি, এই যে আজকে তাদের জন্য হরলিক্স নিয়ে আসছে, অনলি প্রাইস দিচ্ছি দুইশো টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর আপনার আবার হরলিক্স এর দেড় কেজি দিচ্ছি, এগুলো অনলি প্রায় অনলি একশো আশি টাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপর দেখাই
তারপর আপনার জলফয়ের জার দিচ্ছি, এগুলো অনলি প্রাইস থাকবে ষাট টাকা।
ষাট টাকা।
জি।
আচ্ছা
তারপর আপনার নেসকফি গোল্ড দিচ্ছি আপনার ছোটটা, এটা থাকবে সত্তর টাকা, এটা বড়টা এক হাজার এম এল, ওটা থাকবে একশো ষাট টাকা প্রাইস।
আচ্ছা
তারপর আপনার ডাবরের দেখতে পাচ্ছেন বড় এক হাজার এম এল, এটা অনলি প্রাইস দিচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা,
তারপর আপনার আবার আছে হরলিক্সের, এগুলো এক কেজি ধরবে আপনার, এগুলো প্রাইস দিচ্ছি অনলি একশো তিরিশ টাকা, তিরিশ টাকা। আপনার আরো অনেকে বলে যে ভাই এক কেজির বরম দেখান, এগুলো এক কেজির জন্য দিচ্ছে আপনার একশো দশ টাকা প্রাইস।
আমরা একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখাবো, অনেকগুলো জিনিস আপনারা দেখতে পারবেন। ভাই এই সিরিয়ালে যেগুলো আছে এগুলো একটু দেখেন।
জি আপু, জি আপু, এটা আপনার এক হাজার এম এল দিচ্ছে অনলি প্রাইস আশি টাকা।
এটা কত? আচ্ছা, এটা আশি টাকা।
সেটা জি, এটার ছোটটা দিচ্ছে হলো আপনার অনলি প্রাইস থাকবে হলো চল্লিশ টাকা।
এগুলো রিসাইকেল বয়ম।
রিসাইকেল এটা।
আবার যদি ইম্পোর্টেড গুলো চান, ইম্পোর্টেড গুলো আমাদের কাছে আছে।
জি
যেমন ইম্পোর্টেড ওটার দাম কত ভাইয়া?
জি কোনটা এটা?
এটা এটা কামরাঙ্গাটা, কামরাঙ্গাটা।
এটা এটা ছয়শো পঞ্চাশ অনলি প্রাইস দিচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, এটা অনেক সুন্দর।
জি, তারপর আপনার অনলি প্রাইস দিচ্ছে আরেকটা আছে রিসাইকেল ইম্পোর্টের, এটা দিচ্ছে অনলি আপনার আড়াইশো টাকা।
অনলি আড়াইশো টাকা।
ইম্পোর্টের এই যে আরেকটা দেখতেছেন, এটা অনলি প্রাইস দিচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তারপর জুস পট আছে আপনাদের আরেকটা দেখেন, এটা আপনার প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা শুধু আজকের জন্য।
আচ্ছা, এরপর কি আছে?
তারপর আরেকটা আছে আপনার ইম্পোর্টের, এটাও দিতেছে আপনার অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
জি। তারপর অনেকেই বলে যে ভাই কামরাঙ্গার মাল দেখান, কামরাঙ্গার আপনার এগুলো দিচ্ছি পাঁচশো এম এল সত্তর টাকা থেকে শুরু করে।
এগুলা আপনারা ঘি, আচার, তারপর হচ্ছে কালিজিরা, মধু, এগুলো বিজনেস করতে যারা চাচ্ছেন একশো পিস বয়ম যদি চান একরকম আমরা দিতে পারবো। ঢাকনার কালার যদি কাস্টমাইজ চান যে আমার গোল্ডেন লাগবে, ব্ল্যাক লাগবে, গ্রিন লাগবে বা রেড লাগবে বা ইয়েলো লাগবে বা অরেঞ্জ লাগবে, যেই কালারটা বলবেন আমরা সেই কালারটাই দিতে পারবো।
জি
হ্যাঁ, এই বয়মটা দেখো, এই বয়মটা, এই ধরনের বয়মগুলোরই কিন্তু চাহিদা থাকে।
জি, এগুলো এগুলো অনলি প্রাইস দিচ্ছি আপনার সত্তর টাকা, সত্তর টাকা।
এটা হচ্ছে সত্তর টাকা,
জি। আপনি হিসেবে দেখতেছেন এটা অনলি প্রাইস দিচ্ছি আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
জি। তারপর আরেকটা দেখাইতেছি, এটা হলো আপনার অনলি থাকবে চল্লিশ টাকা প্রাইস, এটার এক হাজার এম এল আপনার একশো চল্লিশ টাকা কেজিতে।
চল্লিশ টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা
এটা দেখতে পারতেছেন, এটা প্রাইস দিচ্ছি হলো আপনার একশো সরি ষাট টাকা দিচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
তারপর অনেকেই বলে যে ভাই আমাকে ছয় ছয় কোনার মাল দেখান, আপনার ছয় কোনা এটা দিচ্ছি আপনার পাঁচশো এম এল অনলি সত্তর টাকা। পর আপনার ম্যাথ কফি দেখতেছেন একবারে ছোট সাইজ, এটা দিচ্ছে হলো অনলি আপনার সত্তর টাকা।
তারপর কলস শেপের ছোট, সবার ছোট সাইজটা দেখতেছেন, এটার প্রাইস দিচ্ছি অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি,
তেলের বোতলের কিছু নাই, তেলের বোতলের এদিকে তেলের বোতলের কালেকশন আমরা অন্য আরেকটার মধ্যে দেখাবো।
তেলের বোতল, জি জি।
তো এখন আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। এই যে বয়মের কালেকশন গুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। ইয়াসিন এন্টারপ্রাইজ, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট, দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা আসলে একশো পঁয়ষট্টি নাম্বার শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। আর কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর রিসাইকেল বয়মের কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।